হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু ঠান্ডার মধ্যে আর কথা বেরোচ্ছে না। তো এখন যাচ্ছি ছেলের স্কুলে প্রজেক্টগুলো জমা দিতে, আরও কিছু কাজ আছে।
হ্যাঁ, মুখ থেকে নামাও নামাও, নাহলে তো দেখা যাচ্ছে না। কি সার্টিফিকেট আনতে? ও আচ্ছা, ওই যে ওই পাশে দেখো।
এত এত পরিবর্তন কি করে হয় ছেলেরা? এই দাঁড়াও,
আরে রাস্তার মধ্যে।
কলেজের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট কবে দেবে?
ও আচ্ছা, ও মা আসি মা, বসে পড়ি।
ওরা বেরোয়নি এখনো, ওইগুলো।
ও আমাদের ডাকলে তারপরে যাব।
অনেকদিন পরে আমরা লাইভে আস, লাইভ না তো, লাইভ না, লাইভ না, ব্লগে ব্লগে পড়াশোনা করছিল না, ভুলে গেছি সব।
হাই হ্যাঁ, লাইভ ভিডিও ব্লগে ব্লগে। হ্যাঁ, অনেকদিন ছুটি স্কুল ওর জন্য, ট্রেনিংটা বন্ধ।
আসলে বসা হচ্ছে না তো, এক জায়গায় বসে পড়াশোনা না করলে হয়।
যাবো আমরা আগে আগে।
চলো ওদের কাছে বসে পড়ি। এই দেখো, এগুলো আগের কাজ নাকি?
হুম হুম
আমরা মাঝে মধ্যে স্কুলে আসি, মাঝে মধ্যে ক্লাস করি।
হুম পড়াশোনা করি, আমরা তো ভুলে গেছি পড়াশোনা।
হ্যাঁ, ক্লাসগুলো তো আমরা তো জানি না। আমি কোথায় যাবা?
আয় আস্তে আস্তে ওঠ, পড়ে যাস না, তাকিয়ে ওঠ। আমরা এসে প্রথমে তো ভাবছিলাম কেউই বোধহয় আসেনি, তো ভাবছিলাম ভেতরে যাব কি না, তো এসে দেখি অনেক গার্জেনরাই চলে এসছে। তো যেহেতু স্কুলের ভেতরে ভিডিও করাটা ঠিক শোভনীয় নয়, সেই কারণে বেশি একটা দেখাতে পারলাম না। আমাদের কার্যসিদ্ধি হয়ে গেছে। এখন বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে, কারণ জেঠি আজকে গেছে ডাক্তার দেখাতে। তো চলো বাড়িতে ফিরি।
দেখো গট গট করে সবাই চলে যাচ্ছে।
চলো চলো।
হ্যাঁ
হাই পর্ণাভ, হাই।
তাকাও, হাই করে দাও, শোনো হাই করে দাও। ও লজ্জায়।
লজ্জা পাচ্ছে। অনেকদিন বাদে সবার সাথে দেখা হয়েছে, তাই একটুখানি গল্পগুজব হচ্ছে আর কি। আর আমার তো বাড়ি যাওয়ার জন্য মনটা একদম ছটফট করছে, কারণ ছেলেকে রেখে এসেছি। চলে আসলাম বাড়িতে, বারোটা বাজে, ছেলেকে রেখে গেছি, কান্না করছে। কি হয়েছে? দেখো আমি খাবার এনেছি তো। এই যে এই যে এই যে বাড়িতে এসেই ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে ঢুকে পড়েছি রান্নাঘরে, কারণ সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বলছি। তো কখন রান্না বান্না করব, কখন স্নান করব, ছেলেকে কখন স্নান করাবো কিছুই জানি না। ছেলে তো বলছে মা খুব ঠান্ডা লাগছে, আমি স্নানই করবো না, তুমি রান্না করো মন দিয়ে। তাই বলছে, আর বারবার করে এসে আমাকে উকি মেরে দেখে যাচ্ছে, আর তোমাদের সামনে একটু নাচ করে দিয়ে যাচ্ছে। আর আমি রান্না করছি আজকে শোল মাছ। শোল মাছ অরিন্দম খেতে ভীষণ ভালোবাসে, মানে ভীষণ ভালোবাসে।
আর ছেলে খাবে কিনা জানি না, কারণ একদিন নেওয়া হয়েছিল, ওকে দিয়েছিলাম, খায়নি, দুবার খেয়ে আর খায়নি। ও কই মাছ কই মাছ করে বায়না করছে, কিন্তু কই মাছ পাচ্ছি না বাড়ির ওপরে। আর বাজারে গিয়েও অরিন্দম কিনে আনতে পারছে না, কারণ ও মাছটা না ঠিকঠাক করে দেখে কিনতে পারে না, মানে চেনেই না ঠিক করে। তো সেই কারণে মাছ ও আনতে যায় না বাজারে। যদি বিশেষ কোনো মাছের দরকার হয় বাবুকে বলি, তাহলে বাবু কিনে দেয়, ও গিয়ে নিয়ে আসে ওই বাড়ি থেকে। আর আজকে ছেলেকে এই মাছটাকেই কই মাছ বলে খাওয়াবো, আর আমি আবার শোল মাছ খাই না, ওদের জন্যই করছি। আমি একটা ডিমই খাবো, মাও শোল মাছ খায় না, মা তো অনেক মাছই খায় না। তো যাই হোক, মানে শোল মাছ আমি কিন্তু খেতাম, ভীষণ ভালোবাসতাম। একবার একটা শোল মাছ ওই পিসি কাটতে গিয়ে, মানে আগে পিসি ছিল, জেঠি ছিল না, আগে আরেকটা পিসি ছিল, তো সেই পিসি নিয়ে যাচ্ছিল আমার মাথার ওপর দিয়ে, আর মানে আমি বসে টেবিলে খাচ্ছিলাম, আর আমার মাথার ওপর দিয়ে লাফিয়ে পড়ে গেছে শোল মাছটা। আর দেখে আমি এত ভয় পেয়েছি, সেই থেকে আমি শোল মাছ খাওয়াই বন্ধ করে দিয়েছি। আজকে রান্না করছি তবু আমার কেমন একটা লাগছে মানে ধরতে। ওই দেখো ছেলে নাচ করছে, দেখছো? মানে এসে এসে আমাকে দেখে যাচ্ছে, গল্প করে যাচ্ছে, তোমাদের সামনে একটু নাচ দেখিয়ে যাচ্ছে। আর ও ওইদিকে ড্রয়িং করতে বসেছে, ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, তো ভাবছি ড্রয়িং ক্লাসে দেবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে যে রান্না করতে করতে এগুলো আবার সব সার্ফ দিয়ে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আগে তো রান্না করতে এসেই এগুলো সব মুছে টুছে তারপরে বেরোতাম, তারপরে গিয়ে স্নান টান করতাম। আর এখন তো রান্নাটা সেভাবে করা হয় না, রাতের যেইটুকু করা হয় একটুখানি এক ভাগ কিছু করলাম বা চাউমিন করলাম বা রুটি করলাম, এরকমই করা হয়। তো রাতে আর তখন মনে হয় না দেয়ালগুলো ঘষে ঘষে মুছি, এমনিই মুছে রাখি। তো আজকে কসবাইট দিয়ে ভালো করে মানে একদম ঘষে ঘষে চকচকে করে দিলাম ওই দিকটা, আর এদিকটা রান্না করে তারপরে মুছে নেব। কারণ জেঠি তো রান্না করেই কোনো রকম মুছে চলে যায়, ভীষণ আঠা হয়েছে। তো ভাবছিলাম একদিন পরিষ্কার করবো, তো আজকে রান্না করতে করতেই একবারে করে নিলাম। আগেও যখন রান্না করতে আসতাম এরমভাবেই রান্না করতে করতে বাসনও মাজা হয়ে যেত, একবার এগুলো পরিষ্কারও করে নিতাম। রান্না করে শুধু গ্যাসটা মুছে গ্যাসের সামনের দেয়ালটা মুছতাম, তাছাড়া সব হয়ে যেত করা। আর এখন সব ঢাকনিগুলো, মানে যার মধ্যে সেই মুদিখানার মালপত্র থাকে বা চালের ড্রামের ঢাকনিগুলো, ওগুলোর মধ্যেও ভীষণ আঠা পড়েছে। তো এত ঠান্ডা পড়েছে আর ইচ্ছা করে না যে করি। তো আজকে ভাবছি যে না, সব পরিষ্কার করে তারপরে স্নান টান করবো। তারপরে কাচাকুচিও রয়েছে, এদিকে রোদও ওঠেনি, মানে কি যে করব, রোদ না উঠলে না হাত পাও চলে না। আর সকালবেলা স্কুলে যেতে হয়েছে, আরও বেশি লেট হয়ে গেছে, এখন তো অলরেডি মনে হয় একটা বাজতে গেল। তো ছেলেকে আর আজকে কিছু করাবো না, একটু গা মুছিয়ে দেবো। ওই যে দেখো ঠাকুর আঁকিয়েছে, তো তোমাদেরকে দেখাতে এসছে, মানে আবার অ্যাঙ্গেল করে দেখাচ্ছে যে কোন অ্যাঙ্গেল থেকে ভালো বোঝা যায়। আর আমার ছোট্ট সোনাটা না এখন অনেক শান্ত হয়ে গেছে, দুদিন আগেও ভীষণ চঞ্চল ছিল। তবে আমি কোথাও নিয়ে যাই না, বাড়িতেই থাকি, মানে যেই কারণে চঞ্চল বলে সেই কারণে আমি কোথাও যাই না, কারণ কোথায় যাব, কি বলবে, কে কি বলবে, নিজে যত মানে সন্তানকে যত যাই বলো গায়ে লাগবে না, কিন্তু কেউ যদি একটা কিছু বলে তখন কিন্তু ভীষণ মনে লাগবে। তো সেই কারণে আমি কোথাও যাই না। তো যাই হোক, মাছের ঝোল ওদিকে ফুটে গেল, এদিকে আমি এখন জলগুলো তুলবো। হ্যাঁ বাবা, কেন? আর এদিকে এখন এই জামা কাপড়গুলোকেও কাচতে হবে, কারণ দুদিন ধরে এইভাবে জড়ো করা রয়েছে, আর ভালো লাগছে না। তো চারটে বাজলেও কাচবই, আর রোদ না ওঠে না উঠুক, কালকে রোদে দেবো, তারপর শুকাবে। তো গ্যাসের জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর মা ওদিকে গেছে আবার সবজি বাজার করতে, আমি বাড়িতে দুটো বাচ্চাকে নিয়ে এদিকে কাজকর্ম করছি, কারণ দুটো বাচ্চা এক জায়গায় থাকলে যা হয় জানো। আর শ্বশুরমশাই আর আমার বাচ্চা, মানে দুটোই তো বাচ্চা, এক জায়গায় থাকলেই যুদ্ধ বেঁধে যায়। তো সেই কারণে ওইদিকেও খেয়াল রাখতে হচ্ছে, আর এদিকে কাজ করছি। কাচাকুচিও প্রায় কমপ্লিট হয়ে গেল, শুকাবে না আজকে, কালকে আবার রোদে দিতে হবে।
গিলিপু আগুন নিভে দাপু, গিলি গিলিপু আগুন নিভে দাপু, গিলি
মা বাজার করে আসলো, আর একদম সবুজ লাল হলুদ সব বাজার ঘাট, কি ভালো লাগে দেখতে। বেগুনগুলো তো দারুণ। আচ্ছা, শ্রীরামের গান হচ্ছে আবার। পেঁয়াজকালি আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে।
কালকে করবো, এবছরে খাইনি তো।
আর এই যে ছোট ছোট আলুর দম হবে।
উমা,
কি হয়েছে?
আমি নিয়ে চলে যাচ্ছি,
তুমি নিয়েই চলে যাও, আমি এমনি দেখিয়ে দিলাম।
হ্যাঁ না।
স্নান করে বেরোলাম, ঠান্ডার মধ্যে চাদরটা গায়ে দিয়ে নিয়েছি, মাথাটা আর ভেজায়নি। হ্যাঁ,
এই দেখে যা একটা জিনিস, তোর বাবা
মা বলছে বাবার একটা জিনিস দেখে যা, দেখি কি জিনিস দেখাবে। কি গো?
এই দেখ, তোর বাবার দশ মাসের পেট দেখ, শুয়ে শুয়ে কি করেছে। আর এদিকে গ্যাস হয়েছে, সেই গ্যাসেও পেট ফুলে আছে। চল সিজার করে নিয়ে আসি, পেটের থেকে বাচ্চা বের করে নিয়ে আসি।
দশ মাসের পেট,
দেখ দেখ পেট পেট, হ্যাঁ একটু হাঁটতে পারে না, একটু হাঁটতে পারে না, হাঁটলে কিন্তু এটা না, সারাদিন শুয়ে থাকবে,
ওই শুয়ে শুয়ে এই অবস্থা। হ্যাঁ, আগে আগে যখন ব্যাংকে যেত তখন তো আর মানে প্রতিদিন যেতে হতো, এখন তো আরামে শুয়ে থাকে। ওই যে দেখো একদম কম্বল টম্বল মুড়ি দিয়ে এরমই শুয়ে থাকে।
হ্যাঁ সারাদিন শুয়ে থাকবে।
এর জন্য ডাকলো দশ মাসের পেটের জন্য।
হ্যাঁ দশ মাসের পেট দেখালাম, দেখ।
হায় রে, আসো এখানে আসো। হায় ভগবান, দশ মাসের পেট দেখানোর জন্য ডেকেছে। উফ, আর আমি আর সামনে আসার মতো অবস্থা নেই, জ্বর ঠোসা টোসা বেরিয়ে কি অবস্থা। আর মাথা আর ভেজালাম না, কারণ রোদ নেই একদম, মাথা ভেজাল আর এমনি জ্বর জ্বর লাগছে। মা বলছে দশ মাসের পেট সিজার করতে নিয়ে যাবে।
চল সিজার করে নিয়ে আসি।
আ বাবা কি ঠান্ডা লাগছে, আর ভালো লাগছে না আজকে।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
আর এখানে বসো না, রোদ নেই, মা আবার বাইরে বসছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে একটু শুই, আজকে ঘুমাবো। সবাইকে শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলায় জল মুড়ি আর মুড়ি ছেটানো রয়েছে বিছানায়, কি দেখাচ্ছি এগুলো বুঝতে পারছো না তো? দাঁড়াও একটু ওয়েট করো, আমি দেখাচ্ছি। আমার তো ভীষণ অবস্থা খারাপ, তো ছেলে আমাকে সেবা করছে। তো দেখো এই যে জ্বর হয়েছে, আমার ভীষণ জ্বর চলে এসছে। তো সকাল থেকেই শরীরটা খারাপ, দুদিন ধরেই শরীরটা খারাপ, দেখলেই জ্বর ঠোসাও হয়ে গেছে ঠোঁটে, মানে সিগন্যাল দিয়েই দিয়েছে যে আমার শরীরটা খারাপ যে। তো এখন ছেলে আমাকে জল মুড়ি খাওয়াচ্ছে, রান্নাঘর থেকে গিয়ে জল মুড়ি চামচ নিয়ে এসছে।
ও আমার বাবা,
বলছে মা তোমার তো শরীরটা খারাপ, কিছু তো খেতে হবে, নাহলে তো শরীরটা খারাপ লাগবে, আর নাহলে তো মাথা ঘুরবে, তোমার তো শরীরটা দুর্বল হয়ে যাবে, তো তোমাকে আমি একটু জল মুড়ি খাওয়াই। আমার শরীর খারাপ হলেই ও আমাকে জল আর মুড়ি খাওয়াবে, আমি না খেতে পারলেও আমাকে জল মুড়ি খাওয়াবে। ওই যে দেখো, ওই যে জলটা খাও, গ্লাসে জল দিতে যাচ্ছিলাম, বলছি না বাবা আমি খাবো না। তারপর আবার এই বোতলের মধ্যে গরম জল ভরেছে ফ্লাক্স থেকে একা একা দিয়ে আমাকে খাওয়াচ্ছে। ছেলে ছাড়া কে যত্ন করবে এভাবে, পুরো মায়ের মতো করে যত্ন করছে। আর আমার শরীর খারাপ বলে ঠাকুরের গান করছে যাতে আমি সুস্থ হয়ে যাই। তো আমাকে বলছে মা তোমাকে আর কথা বলতে হবে না, আমি ঠাকুরের গান করি, তুমি ঘুমিয়ে পড়ো, তারপরে তোমাকে আমি একটা গল্পও করবো, তাই বলছে। বলছে না আজকে তুমি তো প্রতিদিন আমাকে ঘুম পাড়াও, আজকে আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিই, আর ভিডিওটা আমিই এন্ড করে দিচ্ছি, তোমাকে আর কিছু বলতে হবে না, তাই বলছে। এত পাকা হয়েছে।
বন্ধুরা, আজকে তোমার শরীরটা খারাপ, ওটা আমি এই ভিডিওটা শেষ করে দিচ্ছি।
হুম, এটা চেটে পুটে খেয়ে নাও।
কালকে মা আবার তোমাদের সাথে কথা বলবে। সবাই সবাই ভালো থেকো। টাটা।